গুড মর্নিং বন্ধুরা, আজ 14 আগস্ট বৃহস্পতিবার। আজকের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, ভোটার তালিকা থেকে নাম কাটা যাবে রাজ্যের উচ্ছেদিত মানুষদের। রাজ্যের উচ্ছেদিত মানুষদের জন্য আবার খারাপ খবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যের যেসব এলাকায় উচ্ছেদ অভিযান চালানো হয়েছে, সেই সব এলাকার উচ্ছেদিত মানুষদের নাম ভোটার তালিকা থেকে কেটে দেওয়া হবে বলে গতকাল ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, অসমিয়া মানুষদের সুরক্ষার কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর মতে, যেসব এলাকায় উচ্ছেদ হয়েছে সেই সকল মানুষ রাজ্যের অবৈধ জবরদখলকারী, আর অবৈধ জবরদখলকারীদের রাজ্যের ভোটার তালিকায় নাম থাকতে পারে না। এইসব লোকের নাম ভোটার তালিকায় থাকলে রাজ্যের প্রকৃত অসমিয়াদের জন্য সমস্যার সৃষ্টি হতে পারে। তাই অসমিয়াদের সুরক্ষার্থে উচ্ছেদিত মানুষদের নাম ভোটার তালিকা থেকে কেটে দেওয়া হবে। প্রথম যেদিন বেঙ্গালুরুতে ভোট চুরির অভিযোগ প্রকাশ্যে আনেন, সেদিন দাবি করেছিলেন 2024 লোকসভা নির্বাচনে অন্তত 25 আসনে ভোট চুরি করে জিতেছে বিজেপি। এবার সেই সংখ্যাটা অনেকটা বাড়িয়ে দিলেন রাহুল গান্ধী। এবার লোকসভার বিরোধী দলনেতার অভিযোগ, অন্তত 70 আসনে নির্বাচন কমিশনের সাহায্যে ভোট চুরি করে জয় এসেছে বিজেপির গড়ে। সেই দৌলতেই এখন প্রধানমন্ত্রীর কুর্সিতে নরেন্দ্র মোদী। গতকাল দলের বৈঠকে রাহুল গান্ধী দাবি করেন, কংগ্রেস এবং বিজেপির সরাসরি লড়াইয়ে 50,000 অথবা কম ব্যবধানে বিজেপি জিতেছে 70 আসন। ওই 70 আসনের জয়েই হাত রয়েছে নির্বাচন কমিশনের। ভোট চুরি না হলে ওই আসনগুলিতে জিততে পারত না কংগ্রেস। ওই 70 আসনেও কর্ণাটকের মহাদেবপুরার মতো সমীক্ষা করার প্রস্তাব দিয়েছে রাহুল। যদিও বিরোধী দল নেতার এই প্রস্তাবে দলের অন্দরেই সংশয়ের সুর শোনা যাচ্ছে। রাজ্যে এক হৃদয় বিদারক ঘটনা, হাতির আক্রমণে মৃত্যু ঘটল বছর 30-এর এক যুবতীর। ঘটনাটি ঘটেছে শিলঘাটের কালিয়াবার চা বাগানে। বরলাইনের বাসিন্দা সঙ্গীতা সরে নামের যুবতীর মৃত্যু হয়েছে। বাড়ির উঠোনে একটি বন্য হাতির আক্রমণের শিকার হন তিনি। তাকে হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু ঘটে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। কলিয়াবর ও সোনারি চা বাগানের শ্রমিকরা কাজ বন্ধ রেখে শিলঘাট বনাঞ্চল রেঞ্জ অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভকারীরা বন্যপ্রাণীর হামলা থেকে অবিলম্বে সুরক্ষা, ভুক্তভোগী এবং তাদের পরিবারদের জন্য পর্যাপ্ত ক্ষতিপূরণ ও বিদ্যুৎ চালিত বেড়া স্থাপনে কথিত অনিয়মের জন্য জবাবদিহিতা দাবি করেন। এই প্রতিবাদে শত শত চা বাগান শ্রমিক এবং গ্রামবাসী একত্রিত হন। তারা অভিযোগ করেন যে এলাকায় ক্রমবর্ধমান মানুষ হাতি সংঘাত প্রতিরোধে কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ।
এছাড়াও তারা বন্যপ্রাণী ব্যবস্থাপনায় ত্রুটি এবং সময়মতো হস্তক্ষেপের অভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের উল্টো দিকে এক মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু ঘটল মানসিক ভারসাম্যহীন এক মহিলার। দুর্ঘটনাটি ঠিক কোন সময়ে সংঘটিত হয়েছে তা নিশ্চিতভাবে জানা না গেলেও স্থানীয়দের ধারণা এটি মঙ্গলবার রাতে। গতকাল সকালে পথচারীরা রাস্তার পাশে মহিলার নিথর দেহ দেখতে পান। খবর পৌঁছায় কালাইন থানায় এবং পুলিশ তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃতের মাথা, হাত এবং শরীরের বিভিন্ন স্থানে গভীর জখমের চিহ্ন পাওয়া গেছে, যা থেকে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে কোনো দ্রুতগামী গাড়ি তাকে ধাক্কা দিয়ে চলে যায়। স্থানীয় বাসিন্দারা জানান, এদিন সন্ধ্যার পরও ওই মহিলাকে এলাকায় ঘোরাফেরা করতে দেখা গিয়েছিল। এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা ঘটে গেল বাজারিছড়া থানাধীন লুয়াইরপুয়া এলাকার হাতিকিরা চুরাইবাড়ি বিকল্প সড়কে। জানা গেছে, গতকাল সংঘটিত এই দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন এক ডাম্পার চালক। তার নাম শাহাবুদ্দিন বরবুইয়া। তার বাড়ি কাছাড়ের কাটিগড়ায়। এদিন পাথর বোঝাই ডাম্পার লরি ত্রিপুরায় যাওয়ার পথে সামনে দিয়ে চলা অন্য একটি সামগ্রী বোঝাই লরির টায়ার আকস্মিক ফেটে যায়। এতে স্বাভাবিকভাবে সামনের গাড়ির গতি কমলে চলন্ত ডাম্পার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সামনের গাড়ির পেছনে ধাক্কা দিলে ঘটনাটি ঘটে। ফলে ডাম্পার গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে চালক গুরুতর আহত হয়ে ভিতরেই ফেঁসে যান। পরে অন্যরা ছুটে এসে নানা কসরত করে চালককে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করেন। তার দুটি পা ভেঙে গিয়েছে বলে খবর। ঘটনার পর বাজারিছড়া থানার এসআই প্রভাকর চৌধুরী দলবল নিয়ে তদন্তে নেমে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে নিজেদের জিম্মায় নেন। ভোট চুরি, বিহারের এসআইআর নিয়ে সরব হয়েছে কংগ্রেস। রাহুল গান্ধী তথ্য প্রমাণও তুলে ধরেছেন। এবার পাল্টা জবাব বিজেপির। কেন্দ্রের শাসক দলের দাবি, কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী ভারতের নাগরিক হওয়ার আগেই তার নাম ভোটার লিস্টে উঠে গিয়েছিল। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর এদিন দাবি করেন যে সোনিয়া গান্ধী ভারতের নাগরিক হওয়ার 3 বছর আগেই তার নাম ভোটার তালিকায় উঠে গিয়েছিল। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য একই দাবি করেছেন। এক্স মাধ্যমে তিনি এ নিয়ে পোস্টও করেছেন। ইটালিতে 1946 সালে জন্ম সোনিয়া মাইনর। 1968 সালে রাজীব গান্ধীর সঙ্গে বিয়ের পর তিনি গান্ধী হন। বিজেপির পোস্টে দেখা যাচ্ছে, 1980 থেকে 1982 সালের যে ভোটার তালিকা তৈরি করা হয়েছিল, তাতে সোনিয়া গান্ধীর নাম রয়েছে। এদিকে সোনিয়া গান্ধী ভারতের নাগরিকত্ব পেয়েছেন 1983 সালে।
অমিত মালব্য লেখেন, এটা নয়াদিল্লি কেন্দ্রের 1980 সালের ভোটার তালিকার ফটোকপি। সোনিয়া গান্ধী যখন ভারতের নাগরিক হননি, তখনই তিনি ভোটার হয়ে গিয়েছিলেন। এটা ভোটার তালিকায় কারচুপি নয়তো কি? আবার মাংস খাওয়া নিয়ে ফতোয়া জারি হল বিজেপি শাসিত মহারাষ্ট্রে। এবার স্বাধীনতা দিবসে বেশ কিছু পুরসভায় মাংসের দোকান বন্ধ রাখার ফতোয়া জারি করা হয়েছে। তবে কংগ্রেস শাসিত তেলেঙ্গানার হায়দ্রাবাদেও একই নির্দেশ জারি হয়েছে। এই ফতোয়া নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। কোনো জায়গায় 15 আগস্ট, আবার কোনো কোনো জায়গায় জন্মাষ্টমী উপলক্ষে 16 আগস্ট মাংসের দোকান বন্ধ রাখার নির্দেশ জারি হয়েছে। হায়দ্রাবাদের সাংসদ এবং এমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়েসি হায়দ্রাবাদ পুর সংস্থার নির্দেশের নিন্দা করে এটিকে নির্মম এবং অসাংবিধানিক বলে উল্লেখ করেছেন। একইভাবে সরব হয়েছেন এনডিএ সঙ্গী অজিত পাওয়ারও। ওয়েসি এক স্যান্ডেলে জানান, স্বাধীনতা দিবসের সঙ্গে মাংস না খাওয়ার কী যোগসূত্র রয়েছে? তেলেঙ্গানার 99% মানুষ মাংস খায়। এই নিষেধাজ্ঞা মানুষের স্বাধীনতা, নিজস্বতা, জীবিকা, সংস্কৃতি, পুষ্টি এবং ধর্মের অধিকার লঙ্ঘন করে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 14 আগস্ট বৃহস্পতিবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।